বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে ইসলামের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল বলে মন্তব্য ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির। এবারে জানিয়ে দিব ইমাম খামেনির ভাষণের ব্যাপারে পশ্চিমা গণমাধ্যমের প্রতিক্রিয়া। ইরানের সর্বোচ্চ নেতা ইসরায়েলের পাশাপাশি আমেরিকাকেও হুমকি দিয়েছেন। এদিকে নতুন বিধ্বংসী অস্ত্র দিয়ে ইসরায়েলে ভয়াবহ হামলার পরিকল্পনা ইরানের। আরও জানাবো গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহত 31। সর্বশেষ জানাবো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ব্যালট পেপারে ঠাঁই পেল বাংলা ভাষা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসলামের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল বলে মন্তব্য আয়াতুল্লাহ খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলকে ইসলামের সবচেয়ে বড় শত্রু হিসাবে আখ্যায়িত করেছেন। সাম্প্রতিক ইসরায়েলি হামলার ঘটনায় নিহত ইরানি সেনাদের প্রতি শ্রদ্ধা নিবেদনে তিনি এই মন্তব্য করেন। সোমবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে তাসনিম নিউজ এজেন্সি। এই প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের নৃশংস হামলার বিরুদ্ধে লড়াই করা ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীর শহীদদের পরিবার রোববার আয়াতুল্লাহ খামেনির সাথে বৈঠক করেছেন। খামেনি নিহত পরিবারের সদস্যদের ধৈর্যের জন্য প্রার্থনা করেন। নিহত পরিবারের সদস্যদের স্বাগত জানিয়ে খামেনি বলেন, ইসরায়েলকে মোকাবিলায় দেশ ও জাতিকে রক্ষা করতে গিয়ে এই প্রিয়জনদের মৃত্যু তাৎপর্যপূর্ণ শাহাদাত। ইসরায়েল ইসলামের সবচেয়ে জঘন্য শত্রু। ১ অক্টোবর ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ২৬ অক্টোবর শনিবার রাতে ইসরায়েল তেহরান, খুজেস্তান এবং ইলাম প্রদেশের কিছু সামরিক স্থাপনায় হামলা করে। এ সময় ইসরায়েলের ছোড়া ক্ষেপণাস্ত্র রুখতে গিয়ে তাদের ৪ জন যোদ্ধা এবং একজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। ইমাম খামেনির ভাষণের ব্যাপারে পশ্চিমা গণমাধ্যমের প্রতিক্রিয়া। ইরানের সর্বোচ্চ নেতা ইসরায়েলের পাশাপাশি আমেরিকাকেও হুমকি দিয়েছেন। ছাত্র দিবস উপলক্ষে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির দেওয়া ভাষণ বিশ্বের ইংরেজি ভাষার গণমাধ্যমগুলো শীর্ষ শিরোনামের খবর হিসেবে প্রচার করেছে। এসব গণমাধ্যম এ খবরটির যে শিরোনাম করেছে তা মোটামুটি ছিল এরকম: ইসরায়েলি হামলার বিরুদ্ধে কঠোর, বিধ্বংসী ও দাঁতভাঙা জবাব দেবে ইরান। বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসী হামলার জবাবের ধরন সম্পর্কে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার ভাষণ পশ্চিমা গণমাধ্যমগুলোতে ফলাও করে প্রচারিত হয়েছে। এসব গণমাধ্যম অতি গুরুত্ব দিয়ে এ সংক্রান্ত খবর প্রচার করেছে এবং এক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ কিওয়ার্ড ব্যবহার করেছে। বার্তা সংস্থা এপি লিখেছে, ইরানের সর্বোচ্চ নেতা ইসরায়েলি হামলার কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছেন। ইংরেজি ভাষার এই গণমাধ্যমটি একই বিষয়ে অন্যান্য ইরানি কর্মকর্তারও বক্তব্য তুলে ধরে বলেছেন, ইরানি কর্মকর্তারা বলছেন দেশটির গত ২৬ অক্টোবরের ইসরায়েলি হামলার জবাব দেবে। নতুন বিধ্বংসী অস্ত্র দিয়ে ইসরায়েলে ভয়াবহ হামলার পরিকল্পনা ইরানের। যুক্তরাষ্ট্রের সতর্কতা সত্ত্বেও ইসরায়েলের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করছে ইরান। এক্ষেত্রে তেহরান শক্ত একটি কূটনৈতিক বার্তাও দিয়েছে, যেখানে ইসরায়েলের বিরুদ্ধে হামলায় আরও অধিক শক্তিশালী অস্ত্র ব্যবহারের কথা বলা হয়েছে। ইরানি এবং আরব কর্মকর্তারা বিষয়টি সামনে এনেছেন। ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এখন দেখার বিষয়, ইরানের হুমকি বাস্তবায়ন হবে নাকি আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। গত ২৬ অক্টোবর ইরানে বিমান হামলা চালায় ইসরায়েল। তবে এই হামলা অনেকটা ঠেকিয়ে দিয়েছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এখন এ অবস্থার পুনরাবৃত্তি নিয়ে ঝুঁকির মধ্যে রয়েছে তেহরান। ইরান যদি ইসরায়েলে হামলা চালায় তাহলে তেল আবিবও বসে থাকবে না, তারাও তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে তেহরানে হামলা চালাবে। তবে এক্ষেত্রে হামলায় কী ধরনের কৌশল অবলম্বন করবে সেটি নির্ভর করবে মূলত ইরানের হামলার ধরনের উপর। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, তারা এখন পর্যন্ত তেহরানের জ্বালানি এবং পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়নি। এখন ইরান হামলা চালালে ইসরায়েল হয়তো তেহরানের এসব স্থাপনায়ও হামলা চালাবে। আবার কূটনীতিকদের ইরান জানিয়েছে, এবারের হামলায় ইরান সেনাবাহিনী অংশ নেবে, কারণ ইসরায়েলি বিমান হামলায় দেশটি ৪ জন সেনা হারিয়েছে এবং বেসামরিক লোকও মারা গেছে। তবে এ হামলায় সেনাবাহিনীর অংশ নেওয়ার অর্থ এই নয় যে সৈন্য মোতায়েন করা হবে। এক্ষেত্রে আধা সামরিক বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সঙ্গে তারা কাজ করবে, কারণ এই বাহিনী ইসরায়েলি নিরাপত্তা সম্পর্কিত বিষয়ে কাজ করে। ইরানের এই হামলার বিষয়ে অবগত রয়েছে মিশরও। দেশটির একজন কর্মকর্তা বলেছেন, ইরান আরও শক্তিশালী এবং ভয়াবহভাবে প্রতিক্রিয়া জানাতে চায়। ইরানের কর্মকর্তা বলেন, আমাদের সেনাবাহিনী তাদের সদস্য হারিয়েছে, সুতরাং তারা এর প্রতিক্রিয়া জানাবে। এক্ষেত্রে ইরাকের মাটি ব্যবহার করে ইসরায়েলি স্থাপনার হামলা চালানো হবে এবং এটি হবে আগের তুলনায় আরও ভয়াবহ। ইসরায়েলে হামলা চালানোর ক্ষেত্রে ইরান শুধু ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আগের দুটি হামলাতে ইরানে এগুলো ব্যবহার করে, তবে এবারের হামলায় আরও অধিক শক্তিশালী অস্ত্র ব্যবহার করা হবে বলে জানিয়েছে ইরান ও আরব কর্মকর্তারা। গত ১ অক্টোবর ইসরায়েলের হামলায় ৪ ধরনের মিডিয়া রেঞ্জের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরান। তবে এই মুহূর্তে হামলা চালাতে চায় না ইরান, কারণ হামলার মাধ্যমে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনকে প্রভাবিত করতে চায় না।
জানুয়ারিতে নতুন প্রেসিডেন্টের শপথ গ্রহণের আগেই ইরান ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপের কথা ভাবছে। এদিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা জানিয়েছে, ইরান ট্রাম্পের চেয়ে কমলা হ্যারিসকে যুক্তরাষ্ট্রের জন্য উপযোগী মনে করে। গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহত আরও 31। ফিলিস্তিনি ছিটমহল গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় অন্তত 31 জন নিহত হয়েছেন। এ খবর জানিয়েছেন ভূখণ্ডটির চিকিৎসাকর্মীরা। রোববারের এই হামলায় গাজার উত্তর অঞ্চলের এলাকাগুলোতে অধিকাংশ হতাহতের ঘটনা ঘটেছে। এই এলাকাগুলোতে ইসরায়েলি সেনাবাহিনী প্রায় এক মাস ধরে সামরিক অভিযানও চালাচ্ছে। হামাসের যোদ্ধাদের ফের সংগঠিত হওয়া ঠেকাতে এসব অভিযান চালানো হচ্ছে বলে দাবি তাদের। ফিলিস্তিনিরা বলছেন, নতুন করে বিমান হামলা ও স্থল অভিযান এবং জোরপূর্বক উচ্ছেদ হচ্ছে জাতিগত নিধন। একটি বাফার জোন তৈরির জন্য গাজার উত্তরাঞ্চলীয় দুটি শহর ও একটি শরণার্থী শিবির লোকশূন্য করাই তাদের উদ্দেশ্য। ফিলিস্তিনিদের এই অভিযোগ অস্বীকার করে ইসরায়েল বলছে, তারা হামাসের যোদ্ধাদের সঙ্গে লড়াই করছে, আর ওই যোদ্ধারা দুই শহর ও শরণার্থী শিবিরটি থেকে তাদের উপর হামলা চালাচ্ছে। ফিলিস্তিনি চিকিৎসাকর্মীরা রয়টার্সকে জানিয়েছেন, গাজার উত্তর অঞ্চলের বেইত লাহিয়া শহর ও জাবালিয়া শরণার্থী শিবিরের বিভিন্ন বাড়িতে পৃথক হামলায় অন্তত ১৩ জন নিহত হয়েছেন। গাজার ৮টি ঐতিহাসিক শরণার্থী শিবিরের মধ্যে জাবালিয়াই সবচেয়ে বড়। ইসরায়েলি সেনাবাহিনীর নতুন অভিযানের মূল লক্ষ্য এই শরণার্থী শিবির। ইসরায়েলি হামলায় বাকিরা নিহত হয়েছেন গাজা সিটি ও গাজার দক্ষিণ অঞ্চলে। খান ইউনিসে একজন সহ দক্ষিণ অঞ্চলে মোট ৮ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ৪ জন শিশু বলে জানিয়েছেন স্বাস্থ্য কর্মকর্তারা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ব্যালট পেপারে ঠাঁই পেল বাংলা ভাষা। আর একদিন পরেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে। সেই নির্বাচনে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের ব্যালট পেপারে ইংরেজির পাশাপাশি যে চারটি বিদেশি ভাষা ঠাঁই পেয়েছে, সেসবের একটির নাম হলো বাংলা। যুক্তরাষ্ট্রের নির্বাচন পরিচালনাকারী সংস্থা বোর্ড অব ইলেকশনসের নিউ ইয়র্ক অঙ্গরাজ্য শাখার নির্বাহী পরিচালক মাইকেল জে রায়ান সোমবার এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছে। নিউ ইয়র্কের প্রধান শহর নিউ ইয়র্ক সিটিতে আয়োজিত সেই ব্রিফিংয়ে রায়ান বলেন, অভিবাসী ভোটারদের সুবিধার জন্য ব্যালট পেপারে ইংরেজির পাশাপাশি চারটি ভাষা অন্তর্ভুক্তির সিদ্ধান্ত নিয়েছে Board of Elections New York শাখা। এই ভাষাগুলো হলো চীন, স্প্যানিশ, কোরিয়ান এবং বাংলা। নিউ ইয়র্ক সিটির বিখ্যাত টাইমস স্কোয়ারের এলাকার একটি দোকানে কাজ করেন শুভাশিস, যিনি ভারতের পশ্চিমবঙ্গ থেকে নিউ ইয়র্কে গিয়ে স্থায়ী হয়েছেন। এনডিটিভি ওয়ার্ল্ডকে শুভাশিস বলেন, আমি নিজে ইংরেজি ভাষায় দক্ষ, তবে এখানে আমাদের কমিউনিটিতে এমন অনেক মানুষ আছেন যারা বাংলা ভাষার ব্যালট পেপার দেখলে স্বস্তি বোধ করবেন। ভোট কেন্দ্রে এটি তাদের জন্য সহায়ক হবে। আমি নিশ্চিত যে আমার বাবা এই ব্যাপারটি পছন্দ করবেন।